সবাই সুবহানাল্লাহ বললেন না, বুঝতে পারেননি। মুসা বলতেছে, আল্লাহ আমাকে যত নিয়ামত দিচ্ছেন, আমাকে নবী বানাইছেন, এটা আপনার নিয়ামত, আমাকে কালিমুল্লাহ ডিগ্রি দিচ্ছেন, এটাও আপনার নিয়ামত। যত নিয়ামত আপনি আমাকে দিচ্ছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ মুসা, মানুষ মরবারই চায় না, মানুষ মরবার চায়। দেখবেন বুড়া থুড়া ভাঙ্গা চুরা, তারপরেও মরার কথা বললে আল্লাহ, স্বামীর হচ্ছে ক্যান্সার রোগ, এক মাস পরেই মারা যাবে। বউ খালি সমানে কান দেয়, বলে আল্লাহ আমার হায়াত স্বামীর দাও, স্বামীর মৃত্যু আমাকে দাও। স্বামী কয় পাগলি, যতই কান দেখ রে, যতই কান দেখ, আমার এমন একটা বেদি হয়েছে আমি আর বাঁচবই না। বলে না, আমি আল্লাহকে বলতেছি, আল্লাহ আমার হায়াত স্বামীর দাও, স্বামীর মৃত্যু আমাকে দাও। স্বামী বউয়ের কপালে হাত দিয়ে বলে, মরে যাচ্ছি কিন্তু এমন একটা বউ রেখে যাচ্ছি যে বউ তার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসে। আসলে কি বাস্তব? রাত্রেবেলা স্বামী স্ত্রী এক ঘরের মধ্যে ঘুমাইছে, ওই বাড়িতে একটা ষাঁড় গরু আছিল, আইড়িয়া গরু। ওই দড়ি ছেঁড়া বের হয়েছে খাবার জন্যে, কিন্তু দরজা বন্ধ, বাহিরে যাওয়ার পারে নাই। বাড়ির মধ্যে খুঁজে দেখে বারান্দার একটা সিলভারের পাতিলের নিচে ফিটে লালি। এখন ষাঁড় গরু লালি খাওয়ার জন্য পাতিলের তলে মুখ লিবার যায়, কিন্তু এই শিং বেঁচে যায়, পাতিলের কান্নার মধ্যে শিং বেঁচে যায়। জোর করে যখন খাবার চাইছে, ছোট ছোট শিং তো ঢুকে গেছে, লালি হাতে পাইছে, লালি খাওয়া শেষ, কিন্তু পাতিল আর মাথা ছাড়ে না, ওইখানে করতেছে কিন্তু না। আপনি বলেন, দুই শিং যদি পাতিলের কান্দার মধ্যে আটকে যায়, আগে কি তখন দেখতে পায়? একেবারে অন্ধ হয়ে স্বামী স্ত্রী যে ঘরে ঘুমাইছে ওই ঘরের মধ্যে হু হু করে ঢুকছে। বউ চিল্লায় বলে, বাবা আজরাইল ঢুকছি যখন তাহলে আমার স্বামীর কাছে যাও, কারণ আমার স্বামী হলো ক্যান্সার রোগী। স্বামী কয়, কেন বউ কি হয়েছে? বউকে আজরাইল আইসে তো তোমারে দেখাই দিলাম। স্বামী কয়, দিনের বেলা না কইলি আপনার মৃত্যু আমার দেখ, আমার হায়াত আল্লাহ আপনাকে দেখ। বউ বলে, মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর থেকে মৃত্যু কেউ চায় না। ধরে কোন কথা ঠিক? ভাইজান, আল্লাহ বলে, মুসা, মৃত্যু তোমার কাছে পছন্দ হওয়ার কারণ কি? মৃত্যু তোমার কাছে নিয়ামত মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর জান্নাত আপনি বানায় রাখছেন, সে জান্নাতে যদি যাবার চাই, মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা। আপনারা কি জান্নাতে যাবার চান? কারা কারা যাবার চান? আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। লিল্লাহে একেবারে হাত তোলেন না কে? যাবার চাচ্ছেন না, না ঘুম ধরছে? হাত নামান, হাত নামান। এখন জান্নাতে যদি যাবার চান, সত্যি আপনারা যাবার চান, আপনারা কি জীবিত অবস্থায় যাবার পারবেন না মরা লাগবে? জোরে বলেন, মরা লাগবে? তাহলে জান্নাতে যদি যাবার চাই কি চাই? সকলে বলেন, মরতে চাই। জান্নাতে যাবার চাইলে কি চাই? আরো জোরে, জোরসে বলুন। ফেরেশতা কয়, আল্লাহ, জীবনে বহু মাহফিলে গেলাম, কিন্তু মরতে চাই মরতে চাই মিছিল তো কোনো মাহফিল হয় নাই। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যে বাংলার মুসলমান মরাকে নিয়ে কোনো টেনশন করে না, ওই বাংলাদেশে হাসিনার মতন স্বৈরাচারী জালেম আর ক্ষমতায় কোনোদিন বসবে না। ধরে কোন কথা ঠিক? আমরা এতদিন আল্লাহ বাদ দিয়ে হাসিনার ভয় করার কারণ হলো আমরা মরবার চাই না। জোরে কোন কথা, কথা কন না কেন, কথা কন না কেন? আপনি যতই চেষ্টা করেন বাতিলের সঙ্গে আপোষ করে বাঁচার, আপনি বাঁচতে পারবেন না। নির্দিষ্ট সময় হলে আপনাকে মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক? তাহলে মরা যদি লাগে তো খামাখা আপোষ কার সাথে? কথা কয় না, আপোষ কার সাথে? নমরুদের আগুনের চুলার দিকে আমাদের জাতির পিতা আপোষ করে নাই, আপোষ করেছে আল্লাহর সাথে। জোরে কোন ঠিক কিনা? নমরুদ খালি বারবার কয়, ইব্রাহিম, যে আগুনের চুলা জ্বলাইছি একবার তাকায় দেখ, একবার তাকায় দেখ, চড়কের রশি যখন টান মারবো আগুনের চুলার মধ্যে পড়ে তুই পুড়ে ছাই হয়ে যাবি। ইব্রাহিম একবার কি বলবো না আমার আগুনের চুলার দিকে তাকায়া? ইব্রাহিম আল্লাহর দিকে তাকায়া বলতেছেন, হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। কে রে নমরুদ, নমরুদ, তুই আগুনের চুলা বানাইছিস, পুড়ানোর ক্ষমতা তোর হাতে নাই। পুড়ানোর ক্ষমতা কার হাতে? আমি সে আল্লাহর দিকে তাকাইছি। আমাদের সকলের মৃত্যু হবে অনিবার্য। মৃত্যু যখন হবে, এই মৃত্যু যেন সাধারণ মৃত্যু না হয়, এই জন্য আমার আল্লাহর দিকে তাকায় থাকার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে জান্নাতে যাইতে গেলে মরা লাগবেই। একটা দৃষ্টান্ত শুনলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই মাঝখানের দাঁড়াকে কি, এই এরাই তো হলো কিশোর গ্যাং। কিশোর গ্যাং, তিনটা ছেলে একসঙ্গে দাঁড়াচ্ছে, এরা যদি খালি বাইরে যায়, এদেরকে আপনি চিনেন? হায় আমাদের কিশোর আর এই যুবকদেরকে সাইজ করবার গেলে আল্লাহর কোরআনের আইন ছাড়া এদেরকে সাইজ করা যাবে না। ধরে কোন কথা শিখে না। আমাকে একজন বলল, হুজুর আমাদের এলাকায় যুবকেরা যে হারে নেশা আসক্ত হয়েছে, আমাদের এলাকার যুবতী মেয়েরা যে হারে বেপর্দা হয়েছে, আমাদের এলাকার অনেক মুসলমান দাবি করে আজান হলে মসজিদে যায় না, এমনকি লুকে চুপে জুয়াও খেলা হয়। হুজুর এ ব্যাপার আপনি ওয়াজ করবেন? আমি বলি, একটাই ওয়াজ, ইংরেজদের তৈরি আইন দিয়ে এই ঘুণে ধরা সমাজকে সাইজ করা যাবে না। এইটাকে সাইজ করতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? ডক্টর কামালের সংবিধান দিয়া এই বাংলাদেশকে সাইজ করা যাবে না, সাইজ করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? সব সাইজ, সব সাইজ হয়ে যাবে। নামাজ পড়বো না তো দাদাও পড়বি, বেপর্দা হয়ে ঘুরবি, ফাতেমা হওয়ার জন্য প্রতিযোগিতা করবি। জোরে কোন কথা ঠিক কিনা? খালি আইনের দরকার, এ ওয়াজ দিয়ে কাম হবে না। 13 বছর নবী কম ওয়াজ করছিল, 400 বছর আবু জেহেলের কাছে গেছে, কলেমার দাওয়াত দিছে, তার সারা ঘাটতিরা কলেমা গ্রহণ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? কোরআন দিয়ে যখন আইন শুরু হলো, আবু জেহেলকে বদর যুদ্ধে ঘাট।